বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষার্থিনীরা ছিলেন, বর্ধমান শহরের বিভিন্ন স্কুল এবং সংলগ্ন এলাকার বিভিন্ন স্কুল থেকে যারা দু হাজার চব্বিশ সালে টপার হয়ে নিজের স্কুলকে গর্বিত করেছে, আমরা এলাকাবাসী আমাদেরকে গর্বিত করেছে, তাদের সম্বর্ধনা অনুষ্ঠান হলো। এবং এই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে তাদের হাতে একটি করে স্বামীজির ভাবনা চিন্তা সম্বলিত পুস্তক, তার সঙ্গে একটি করে পেন, একটি করে মেমেন্টো, শংসাপত্র তুলে দেওয়া হলো। এবং আমাদের সঙ্গে ছিলেন জর্জ টেলিগ্রাফের কিছু প্রতিনিধিরা, যারা তাদেরকে মেডেল এবং সার্টিফিকেট দিয়ে সম্বর্ধিত করে। এবং আজকের অনুষ্ঠানে মোট ষাট জন আমন্ত্রিত ছিল। ছাত্রছাত্রীদের সঙ্গে ছিলেন তাদের অভিভাবক অভিভাবিকারা, যাদের কাছ থেকেও আমরা বিভিন্ন বিষয়ে শুনি, মত বিনিময় হয়। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত মহাশয়, ছিলেন হাটগোবিন্দপুর এমসি স্কুলের মাননীয় ডক্টর তুষারকান্তি মুখোপাধ্যায় মহাশয়, ছিলেন সবুজের অভিযান শ্রী সবুজের অভিযানের কনভেনার মাননীয় শ্রী অনির্বাণ রায় মহাশয় এবং সর্বোপরি ছিলেন আমাদের মধ্যে জর্জ টেলিগ্রাফের মাননীয় শ্রী প্রদীপ ঘোষ মহাশয় এবং যার উপস্থিতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আনন্দিত করেছে এবং স্বামীজির সমাজ চেতনায় আরও ভাবিয়েছে, সেই মাননীয় শ্রী দুর্গেশানন্দ পুরী মহারাজজির চরণে আমাদের শতকোটি প্রণাম। আমরা সকলে আনন্দিত হয়েছি এবং আমরা এই সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার প্রসারতা আরও বাড়াতে চাইছি। আমরা দেখছি যে বিভিন্ন আয়োজন থেকে যে শহরেরই বিভিন্ন স্কুলে যে নাম্বার ছাত্রছাত্রীরা পাচ্ছে তার মধ্যে অনেক তফাৎ আসছে, অনেক বৈষম্য থাকছে। এই বৈষম্য মিটিয়ে পিছিয়ে পড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমরা আগিয়ে দিতে চাইছি। এছাড়াও এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা ঘোষণা করলাম আমাদেরই এক বিশেষ দাতা বন্ধু মাননীয় ডক্টর শঙ্করনাথ ঝা, যিনি তার স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে কিছু স্কলারশিপ চালু করতে চাইছেন, যেটা এবছর থেকে শুরু করা হলো। মাধ্যমিকের দুজন এবং উচ্চ মাধ্যমিকের দুজন দুস্থ মেধাবী ছাত্রছাত্রী প্রত্যেকে পাবে পাঁচ হাজার টাকা করে। মাননীয় শঙ্করনাথ ঝা মহাশয় তার পিতা স্বর্গীয় লক্ষ্মীনারায়ণ ঝা এবং তার মাতা স্বর্গীয়া গায়ত্রী ঝা, এদের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতি পুরস্কার চালু করলেন। তাকেও আমাদের তরফ থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো সব মিলিয়ে আজকে উদয়চাঁদ জেলা গ্রন্থাগার থেকে আমরা সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কোনায় শিক্ষাকে আরও ব্যাপকভাবে পৌঁছে দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করলাম। এই অনুষ্ঠানে যারা উপস্থিত থেকেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। যারা আসতে পারেননি, দূর থেকে মনে মনে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, তাদেরও সকলকে ধন্যবাদ। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.